আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজকে আমাদের সামনে অতিথি হিসেবে যিনি আছেন তিনি হাফেজ হযরত মাওলানা আল মামুন সাহেব নরসিংদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে যে টপিক নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি তা হচ্ছে তাওবা ইস্তিগফার, একরকমের রিফ্রেশ। যেমন কোনো একটা যান্ত্রিক গোলযোগ যদি হয় তাকে আবার ফ্রেশ করতে হয়, রিফ্রেশ করতে হয়, কম্পিউটারে রিফ্রেশ করতে হয়। ঠিক আমাদের ভিতরগত অবস্থা, আমাদের কল্প, আমাদের হৃদয় জগতেও কিছু কালিমা যুক্ত হয়ে যায়, অন্ধকার, কিছু গোনা, কিছু ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়ে যায়। সেগুলো থেকে নিজেকে রিফ্রেশ করতে যেই মেডিসিন বা যেই যন্ত্রটা ব্যবহার করতে হয় তার নাম হচ্ছে তাওবা। তা আজকে আমরা সেই তাওবা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা তার কোরআনে তাওবা সম্পর্কে মানুষকে উৎসাহিত করেছেন আর বলেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো এরকম তওবা যেন তাওবাটা হয় তাওবাতুন নাসুহা। সূরা আত-তাহরিম আয়াত নাম্বার আট, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীর সব ইমানদারদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন আর বলেছেন তোমরা তওবা করো তাওবাতুন নাসুহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তাওবা ইস্তেগফারের বিশেষ বিশেষ বক্তব্য তিনি প্রদান করেছেন। তো আমরা যেন আমাদের তাওবা দিয়ে আমাদের হৃদয় জগৎটাকে রিফ্রেশ করতে পারি এবং আমরা যেন মাহে রমাদানের এই সময়টার আমলের জন্য উদ্বুদ্ধ হতে পারি, এজন্য আমরা আজকে তাওবা সম্পর্কে কিছু আলোকপাত করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল আমার সিয়াম। আজকে ষোলোই মাহে রমাদান, আজকে এই মাহে রমাদানের ষোলো তারিখে আপনাদের সামনে তাওবা সম্পর্কে কিছু আলোকপাত করার জন্য আমরা মুহতারামকে আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সম্মানিত সঞ্চালক, আপনাকে ধন্যবাদ। যে বিষয়টি তওবা এবং ইস্তেগফার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু মাহে রমাদান এই মাসে সবচেয়ে একটি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আসছেন, কারণ এই তওবা আমাদের মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ তওবার মাধ্যমে আমাদের যে অপকর্ম, অপরাধ, আমাদের হৃদয়ে যে কলুষতা, এগুলো দূর করার মাধ্যমে, পাপ মোচনের মাধ্যমে আমরা নিজেদেরকে সাচ্চা মুসলমান, সাচ্চা মমিন হিসেবে পরিণত করার জন্য একটা মাধ্যম, একটা সিস্টেম। আল্লাহ তাআলা এই জন্য বলেন যে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, খাঁটিভাবে তাওবা তাওবা করো সকলেই।
তাওবাতান
আবার অন্যত্র আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনুন, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সকলেই কি আল্লাহর দিকে ফিরে যাও এবং তুমি প্রত্যাবর্তন করা। আর তাওবা শব্দের অর্থ হচ্ছে আপনার ফিরে আসা, প্রত্যাবর্তন করা, হ্যাঁ
আল ইকলাউ মিনাজ যামবি ফাওরান, দ্রুত গতিতে ফিরে আসা,
হ্যাঁ ব্যাক করা বা ফিরে আসা। অর্থাৎ যে পাপাচার করা হয়, কদর্য করা হয়, অশ্লীলতা, মানে গুনার দিকে থেকে নিজেকে ফিরে আসা, প্রত্যাবর্তন করা হয়েছে তাওবা।
তাওবা,
এবং আল্লাহর কাছে অনুশোচনা করা, ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে কিনা কায়মনোবাক্যে নিজের জন্য অনুশোচনা, অনুতপ্ত হওয়া নিজের অপরাধের জন্য।
অপরাধ হচ্ছে
তো প্রত্যেক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক আদম সন্তানই ভুলকারী, কুল্লু বানি আদম খতা ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন, যে প্রত্যেক মানুষই কি ভুলকারী, আর এই ভুলের মধ্যে সে ব্যক্তি সেরা যে তওবা করে।
খাত্তাউন তাওবা, তাওবা করে।
যে এই জন্য তওবাটা এতই গুরুত্বপূর্ণ যে যেহেতু মাহে রমজান এটা আত্মসংযমের মাস, গুনাহ মাফের মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মাহে রমজান পাওয়ার পরও যে গুনাহ মাফ না করতে পারলো তার মতো হতভাগা আল্লাহর জমিনে আর নাই। আমরা সে হতভাগা হতে চাই না, আমরা খাঁটি মনে তওবা করে নিজেদেরকে পরিশুদ্ধ করতে চাই। এই পরিশুদ্ধর অন্যতম মাধ্যম হচ্ছে তওবা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী বর্ণনা, যে একজন সফরকারী, একজন ভ্রমণকারী যে মরুভূমি থেকে যখন সে তার উট হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে যখন সে ফিরে পায়, যে আনন্দ পায়, তার চেয়ে শতগুণ বেশি, হাজারো গুণ, লক্ষ গুণ, সীমান বেশি আল্লাহ তাআলা খুশি হন যখন আল্লাহ বান্দা ফিরে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুশি ফিরে আসে।
আল্লাহ তাআলা চান যে বান্দা ফিরে আসুক, মানে এই গুনার উপর অটল না থাকুক।
মোহতারাম, এই মর্মে মুসলিম শরীফে একটা হাদিস উল্লেখ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একরকমের কঠিনভাবেই বলেছেন যে আল্লাহর হাতে আমার প্রাণ, সেই আল্লাহ তাআলা মানুষের তাওবাটাকে এত পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেন, লাউ লাম তুযনিবু আও তুখতিউ, বান্দা যদি গুনাহ না করত, বান্দা যদি গুনাহ না করত, লাজা আল্লাহু বিকাউমিন, আল্লাহ তাআলা বান্দাকে উঠিয়ে নিয়ে যেতেন। আল্লাহ তাআলা বান্দাকে উঠিয়ে নিয়ে গিয়ে আল্লাহ তাআলা এমন অন্য একটা জাতি পাঠাতেন যারা তুযনিবু, গুনাহ করবে, ওয়াস্তাগফিরুনাল্লাহ, অতঃপর আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, ওয়ায়াগফিরুল্লাহ, এবং আল্লাহ তাআলাও তাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা এত পছন্দ করেন, কারণ গুনার পরে তওবা করাটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দের, কারণ আল্লাহ তাআলার একটা নাম আছে গাফফার। আল্লাহ তাআলা বলেন, যদি আমার এই গাফফার নামের প্রয়োগটা কোথায় হবে? যদি বান্দা গুনাহ করার পর তওবা না করে, আমি যদি বান্দাকে ক্ষমাই না করি, তা আমার গাফফার নামের প্রয়োগটা কোথায় হবে? আল্লাহ তাআলার এই নামের প্রয়োগটা সার্থকতা তো তখনই হবে যখন বান্দা তাওবা করবে।
দেখুন, মানুষকে আল্লাহ তাআলা মানবীয় দুর্বলতা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন,
সে গুনাহ করতে পারে, ভালো কর্ম করতে পারে, এইরকম একটা মিশ্রণে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
আর এই গুনাহ থেকে হ্যাঁ হ্যাঁ ফিরে আসার জন্য আল্লাহ তাআলা পয়গম্বরগণকেও তাদেরকে তওবা শিখিয়েছেন, তারাও তওবা করেছে।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। হুম
তওবা করে কিন্তু নবী সুন্নতে নবী মানে নবীগণ এই তওবা করেছেন। যেমন আদম আলাইহিস সালাম তিনি কিন্তু তওবা করেছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমার রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, দোয়া এরই তওবা, হ্যাঁ জুলুম করেছি, এবং আমাদের রহম করো, আমরা যদি তুমি আমাদেরকে মাফ না করো আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হব।
একদিকে দোয়া, আরেকদিকে এটাই তওবা। জুলুম করেছি, অত্যাচার করেছি, রব্বানা যালামনা আনফুসানা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালাম তিনিও কিন্তু এটা তওবা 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 করেছেন।
দোয়া এবং তওবা, এটা একটা তওবা,
মুসা আলাইহিস সালাম তওবা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তওবা করেছেন।
তিনিও তওবা করেছেন।
তিনি বলছেন যে আমি দিনে একশো বার তওবা করি।
ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, তওবা করো, ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা, আমি দৈনিক একশো বার তওবা করি।
হ্যাঁ, আল্লাহ যে আল্লাহ রাসূল বলছেন যে হে মানুষ, তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো, আমি দৈনিক একশো বার তওবা করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যে জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গুনাহ নাই, তিনি কিন্তু মাসুম, তারপরও কিন্তু আমাদের তওবা নবীদের তওবার মধ্যে পার্থক্য রয়েছে।
আচ্ছা,
যে বিষয় যেমন নবীদের তওবা হচ্ছে আল্লাহর কাছে এটা তাদের মর্যাদা বৃদ্ধি, আর আমাদের হচ্ছে হ্যাঁ আমাদের তওবা হচ্ছে গুনাহ থেকে অনুশোচনা, পানা চাওয়া, ক্ষমা চাওয়া।
মর্যাদা বৃদ্ধি, উম্মতকে শিক্ষা দেওয়া, পানাহা চাওয়া,
কারণ আমাদের প্রতিনিয়তই গুনাহ হয়, আমাদের পাপ হয়, আমাদের কলুষতা হয়, আমাদের যে এখানে এর জন্য অনুশোচনা, অনুকরা, অনুতপ্ত হওয়া আমাদের জন্য জরুরি। আল্লাহ তাআলা বলেন যে তোমরা কি আল্লাহর কাছে কায় মনোবাক্য চাও, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি কাঁদো, আল্লাহর কাছে কান্নাকাটি করা, তওবা, অনুশোচনা করা।
কাসীরা, কাঁদো।
এই তওবার কিন্তু আমরা কত শর্ত রয়েছে। তিনটা শর্ত হচ্ছে যে ওই পাপ থেকে বিরত থাকা।
জি
শুধু আমরা লৌকিকতা খেলে শুধু বললাম যে আমরা খালি মাপ চাইলাম, বিষয়টা এমন না, একই গুনাহ বারবার করতে করা যাবে না।
জি মোহতারাম, এখানে আরেকটা কথা আমি অ্যাড করি। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির একটা কথা আছে যে বর্তমানে আমরা যে তওবা করতেছি, এই তওবার কারণে আবার তওবা করা উচিত, কারণ আমাদের তওবার ভিতরেও একটা কেমন যেন একটা গুনাহ চলে আসে।
হ্যাঁ, ইয়া ইয়া চলে আসছে। এই জন্য তওবার যে শর্ত হচ্ছে যে আপনি ওই গুনাহ থেকে বিরত থাকা এবং এই গুনাহ থেকে কিনা আল্লাহর কাছে অনুশোচনা, অনুতপ্ত হওয়া এবং এই দৃঢ় প্রতিজ্ঞা নেওয়া যে আমরা এই গুনাহ আর কখনো করব না।
জি, করবো না।
আর আরেকটি বিষয় হচ্ছে সেটা বান্দার সাথে রিলেটেড বা সম্পর্ক। যদি বান্দার সাথে যে আপনার বান্দার যে হক নষ্ট হয়, তার সাথে ঋণ থাকে, তার সাথে কথা দ্বারা আঘাত থাকে, তার সাথে অন্য অন্য আমরা লেনদেন থাকে,
হাক্কুল ইবাদ আগে মিটিয়ে তারপরে তওবা।
তারপরে তার তওবা করতে হবে। এই জন্য আহ ওলামায়ে কেরাম বা বিশেষজ্ঞগণ, স্কলারগণ বলেন যে তওবা কবুলের শর্ত হচ্ছে চারটি।
এটা সহ। এই জন্য এইটার থেকে আমাদেরকে আগে ইয়া করতে হবে, এই শর্ত পূরণ করতে হবে।
এবং ভবিষ্যতে এই গোনাটা দ্বিতীয়বার করব না, এই মর্মে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হওয়া।
হ্যাঁ, তো এই তওবা এবং এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু মাহে রমাদান, এই মাসে আমরা তওবা করব, অনুশোচনা করব আল্লাহর কাছে কায়নবককে কি আল্লাহর কাছে আমরা পানাহ চাইবো, আল্লাহ যা না। এমনকি এই যে দেখেন আপনি ছোট বড় সকল গুনাহ থেকে পানা চাওয়া এবং মাপ চাওয়া, তওবা করা কিন্তু ওয়াজিব বিষয়। আমাদেরকে কিন্তু ছোটখাটো সব গুনাহ দৈনন্দিন হচ্ছে, এর জন্য কিন্তু বারবার আবার একই আবার তওবা করে আবার একই গুনাহ করব এমন তওবা, এটা কিন্তু লৌকিকতা, এটা একটা আইওয়াস।
জি জি জি। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, নাসুহা হচ্ছে সেই তওবা যেই তওবাটা পুনরায় আবার যেন সেই গুনাহটা না করে।
হ্যাঁ হ্যাঁ, এই তওবার মধ্যে আমাদের
মোহতারাম, এখানে খাঁটি তওবার অনেক দাম, অনেক গুরুত্ব। যেমন হাদিস থেকে যদি আমি বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গামেদ গোত্রের একজন মহিলা এসেছিলেন আর এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন, কারণ আমার দ্বারা জিনা হয়ে গিয়েছে। অনেকবার এই কথাটা রিপ্লাইয়ের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমাকে পবিত্র করা হবে, এর মানে তোমার শাস্তি কায়েম করা হবে, হদ করা হবে, তোমার পেটে যে বাচ্চাটা রয়েছে সে তো নিরপরাধ, বাচ্চা জন্ম হোক, তারপরে তোমাকে হদ কায়েম করা হবে। বাচ্চা জন্ম হলো, নিয়ে আসলো। তো নবীজি বলছেন যে এখন বাচ্চার অধিকার আছে তোমার দুগ্ধ পান করা, সেজন্য তোমাকে এখন বিচার করা যাবে না। বাচ্চা যখন খাবার হাতে নেবে, খাবার খেতে পারবে, স্বাভাবিক খাবার খাবে, তখন তোমার বিচার করা হবে। বেশ কিছুদিন যাওয়ার পরে এই মহিলা সাহাবী কিছু কিছু বাড়তি খাবার যখন বাচ্চাটা খেতে পারে, তখন একটা রুটি হাতে দিয়ে নিয়ে এসেছিলেন আর বলেছিলেন, হুজুর, আমার এই সন্তান এখন বাড়তি খাবার খায়, আমার দুধের উপরে নির্ভর করে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তার উপরে হদ কায়েম করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা হদ কায়েম করার সময় যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল, হদ মানে হলো কোমর পর্যন্ত গেড়ে দিয়ে তাকে চতুর্দিক থেকে পাথর মারা, পাথর নিক্ষেপ করার সময় একজন সাহাবীর গায়ে রক্তের ছিটা পড়েছিল আর তখন তিনি একটা তাচ্ছিল্য করে বলেছিলেন, জেনাকারিনীর এই রক্ত আমার গায়ে লেগেছে।
পাথর নিক্ষেপ করা বলেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই কথাটা শুনেছেন এবং সাহাবীকে বললেন, হে সাহাবী, তুমি কি জানো লাও এই মহিলা যেই তওবাটা করেছে, এই তওবাটা হলো লাও কুসিমাত বাইনা সাবঈনা মিন আহলিল মাদিনাতি, যদি মদিনাবাসী সত্তর জন মানুষকে এই মহিলার একা তাওবা বন্টন করে দেওয়া হয়, তবুও তাদের পাপ ক্ষমার জন্য লাওয়াসাআতহুম, তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এর মানে মহিলা কত খাঁটি তওবা করেছিলেন। আজকে আমাদের তওবাগুলো যদি এরকম খাঁটি হয়, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো, আমরা আমাদের গুনাহসমূহ মাফও করাতে পারবো। ওয়ায়ুদখিলাকুম জান্নাত জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমরাও জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম।